আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করই নাই আল্লাহ শয়তানের ওয়াসুয়াসে পড়ে গো আপনি মাপ করে দেন চোখের পানি গুলো ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে কানে যদি একবার ডাক দেশ আমি 70 বার বান্দা তোর ডাকে জবাব দিই এ যমক পায় যারা দুনিয়ার জমিনে মুসলমান ছিল না তারাই তো জাহান্নামে এক নাম্বারে এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কারণ হা শহরের মাঠে যদি হিসাব হয় আউয়ালের মায়ু হা বমি আব্দ ইয়াম্মাল কেয়া মাতিস দা কে আমতের মায়া জানে সর্বপ্রথম হিসাব হবে নামাজে বলুন কিসের এক নাম্বার হিসাব হবে না অথ সমাধিৰ সমাধিৰে মানুষ নামাজটা বড় অবহেলা করে। নামাজ পড়ে না হেলায় আর খেলা জিকাই আহ ক হৌজুৰ আমার ফেনবালা না কি দাবা ফেন হৌজুর আমার সব নাই আমি খুব ব্যস্ত ব্যস্ত আল্লা বলবে বান্দারে সময়ের মালিক তো আমি সাহিত্যের দিনে চব্বিশ ঘণ্টা সময় তো আমি দিছি আমার তো সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন জানাইলি আমার আর সময় কেন আমারে দিলি না ইমাম মাদ্রাসার ইমামিম যদি বলে আসেন না যাই উত্তর দেয় হুজুর সময় এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চারে সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল পি খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা না আমার দিলি না এক নাম্বার কারণ হবে জাহান কদ কদুল কুমিনার মুসল্লিন জাহান নামিনা চিকা দিয়া বলবে ও জান্নাতিনা। জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো কদুল কুমিনার মুসল্লিন তোমরা মুসল্লি ছিলাম আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না তাই তো জাহান নামে আসছি জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো না মাস চরিত্র কা বিশ্ব নবীর চরিত্র সুবহানাল্লাহ এক একটা নবীর এক একটা গুণ দেয়া জান্নাতের ভিতরে আল্লাহ ঢোকাবে আমার নবীর চরিত্র থাকবে আমাদের ভিতরে জওয়ান আল্লাহ তাহলে এই নিয়ামত বলি কি দুনিয়ার জমিনে আমরা চায়া পাব জোরে কইনা কেউ যদি দোয়া করে কোনদিন এই নিয়ামত পাব না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবী রাসূল কেউ আল্লাহ দেয় নাই শুধু চরিত্র জানা প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোন সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবী রাসূল গনের চরিত্রে ছিল না সুবহানাল্লাহ আল্লাহ জমাক বায়ান আর বাকি সব নিয়ামত দুনিয়া চাইলি পাওয়া যায় না রে দুনিয়া শোঁসের জায়গা জান্নাতির ভিতরে নিয়ম গুলি আল্লাহ না চাইতেই দিয়া দিবে জুড়ে কন জান্নাতির মসজিদের ভিতরে টুইকা গুড়ে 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 নিয়ামত গুলা বুক করতে থাকবে অনন্ত কালের জন্য আল্লাহ রাজত্ব দিছে আল্লাহ যারে জান্নাতে ঢুকায় আর কোনদিন বাহির করে না জান্নাত পাইয়া জান্নাতিরা বড় খুশি আল্লাহ একদিন জায়গায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বন্দা পাইছ জান্নাতিরা বলেন মালিক দুনিয়ার জমি আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন কোরআনে পাইছি তিন বাঘের এক তিন বাঘ জোরানে আপনি দুই বাঘের আলোচনা করছেন জান্নাতে আমরা এসা দেখি সাতানব্বই গুণ আমাদেরকে বেশি দিছে আবার জান্নাতির আল্লাহর কাছে একটা দরখাস্ত পাঠাবে মালিক আমরা জান্নাতের ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু জুনিয়র জমিনে আমরা অনেক বন্ধু বান্ধব ছিল যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারে আরামে আসো তিগানো আর আরেকজনের খবর লস আল্লাহ সম্ভব না কামন করেছেন জান্নাতিরা যা চাইবে তা দিবসামনি বলে হয় দেহানি দরকার দরখাস্ত মঞ্জুর হয়ে গেছে আল্লাহ جَدَّنَا تِيَاتَ سَلُودٌ عَنِ الْمُجْرِمِينَ مَا سَلَكَكُمْ فِي سَقَطْ আর ইমি ইনামা সেরা কাকুন ফি সাকাত ফি জান্নাতীহা তা আর জান্নাত ইয়ার জাহান্নামিরা দুইজনের মধ্যে আল্লাহ কাপ দেখা করানোর সুযোগ করে দিবে টকশু করে দিবে জান্নাত ইয়ার জাহান্নামিরা সাকাম নামক জাহান্নামিদের সঙ্গে কথা বলতে চাইবে আল্লাহ ব্যবস্থাও করে দিবে সোয়ান আল্লাহ এক জান্নাতীরা জাহান্নামিদের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে জান্নাত ইরা জাহান্নামিদের উদ্দেশ্যে বক্তব্য দিবে ও জাহান্নামিরা ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুফসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্ত কালের জন্য জান্নাত দিনো আর আমায় কোনো অভাব নাই তুমি কেন জাহান আগুনে জ্বলো জাহান জান্নাতে দিন বক্তব্য শুই না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুরে কোন কয়টা আরও জোড়ে সবাই মিলে একসাথে ইয়াদ আছেনি স্যাখ্যা প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে আপনার কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে এই হলো চার কর্মসূচি বুঝবেন ওয়াজ খুব শেষ আদি আর শুনে চারটা কর্মসূচি ছারটা কর্মসূচি জাহান্নামিরা জান্নাতিদের কথাগুলি না। উল্টা বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান নামে আসার প্রধান কারণ হলো চারটা তো বাড়ির যাওয়ায় গেলেও ঘুমে ধরবে না হ্যাঁ কথা বলতে চার কারণ না সুই না ঘুমে ধরবে না কারণ নামিরা বক্তব্য দিছে আমরা চারটা কারণে সিরেই এই চারটা কারণ যদি মজলিসে পাওয়া যায় তাহলে এখানে বৈশাখ সিদ্ধান্ত নিবেন আগামীতে চার অপরাধ আমি করব না এক কারণ এক কারণ করবে জাহান নামিরা জাহান নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ কোন কলিনাল মুসল্লিম ও জান্নাতিরা জাহান নামে আসার একটা নাম্বার কারণ কোন দুনিয়ার জামিন একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মসজিদে যখন আজানটা হয়ে যেত দোকানটা বন্ধ করে তুমি দৌড়ায়া মসজিদে যাইতা যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায়া মসজিদে চলে যাইতা চাকরি যখন করতাম আজানটা দিলে বন্ধ তুমি দৌড়ায়া মসজিদে চলে যাইতা কলুলাম না কুমিনাল মুসাল্লিন দুনিয়াতে তুমি মুসল্লি ছিল আমি মুসল্লি ছিলাম না তাই জাহান নামে এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া জুরে জুরে কোন কিনা পড়া আর জুরে কিনা পড়া ভিতরে এই রোগে আক্রান্ত আছে না নাই ঠিক যে এখন পেনডেন্ট থেকে ওইটা দাঁড়ায় সবাই বুঝবে এই হামলা কথা কথা কই না দি কারণ এখন আর সময় মাত্র 10 15 মিনিট এর ভিতরে যদি কেউ ওঠে বুঝবে এই হামলা আবার যদি পেশাবে ধরে তুই একটা আঙ্গুল দেখায়া বলে আমি হামলা যাইতেছি এ বিরক্ত কইতেছেন না দিতাম না ছাইড়া দিলা আমার দামের সুবিধা আমি খুব ক্লান্ত অনেক দূর থেকে আইছি 800 900 কিলোমিটার দূরে হইගෙන আসছি বেজার হইতেছে এক নাম্বার জান্নাতীরা বলবে জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলবে কদু লাম নাকু মিনাল মুসাল্লিন ও জান্নাতীরা দুনিয়াতে আমি মুসল্লি ছিলাম না তুমি মুসল্লি ছিলা তাই তো তুমি জান্নাতি আমি মুসল্লি ছিলাম না তাই তো জাহান্নামি এই মজলিসের ভিতরে যারা এই রোগে আক্রান্ত সামনে কিন্তু রমজান মাস আসতেছে বর্তমানে সাবান মাস চলতেছে এখন যদি ফিরে না আসি ফিরে আসবো এই রহমতের মাস মাস চলে যাচ্ছে এখন থেকে তো বা করা আল্লাহ আপনার হুকুম যা করছি গুনার বোঝা মাথায় লাইয়া নজুলে রহমতের সময় যদি চোখের পানি গনু ছেড়ে দিয়া কান্দেন আর বলেন মালিক জীবনের সব গুণার উপরে লজ্জিত আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করই নাই আল্লাহ শয়তানের ওয়াসুয়াসে পড়ে করছি গো আপনি মাপ করে দেন চোখের গুলো ছেড়ে দিয়ে যদি আল্লাহর দরবারে আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারে কালে যদি একবার ডাক দেশ আমি 70 বার বান্দা তোর ডাকে জবাব দেই এই যে একবার কুনতুম যারা দুনিয়ার জমিনে মুসলিমী ছিল না তারাই তো জাহান্নামি এক নাম্বারে এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহ নবী বলেন হাসরের মাঠে যদি হিসাব হয় আউয়াল মায়ু হা সবুমি আবু দূর মাল কয় মাতি সদা কেমন তেরে মায়া জানে সর্বপ্রথম হিসাব হবে নামাজে বলুন কিসের এক নাম্বার হিসাব হবে নামাজ অথচ আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর কেনা আমার না আমার আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্ধারে সময়ের মালিক তো আমি দিনে চব্বিশ ঘন্টার সময় তো আমি দিসি আমার দেওয়া সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন চানাইলি আমার সময় কেন আমারে দিলি না ইমাম সব মাদ্রাসার মহতামিম যদি বলে আসেন না যাই উত্তর দেয় হুজুর সময় হুজুর নাই এই লোকটা বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চাদের সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল খেলার সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা নাম্বার কারণ হবে জাহান নাম কুমিনাল মুসল্লিন জাহান নামিনা চিকা দিয়া বলবে ও জান্নাতিরা জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো কদুলামনা কুমিনার মুসল্লিন তোমরা মুসল্লি ছিলাম আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না তাই তো জাহান নামে আসি জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ এবারে শুনতোই নাম্বার

যা মানে আছে দুই নাম্বার কারণ কোন দুনিয়াতে আমরা খাবার দিতাম না খাবার দিতাম না মিসকিনদেরকে খাবার দিতাম না নিজে তিন বেলা পেট বনে খাইতাম কত রঙের খাবার খাইতাম নিজে খাইয়া ঘুমাইতাম পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমাইতাম খবর নিসি না তাই তো আজকে নামে আসি ওয়ালেম কোন তো রিমুদি মিস কিন সমাজের কত মানুষ আছে গো বছরে দুইবার তিনবার হজুমরা করে। কনে টাকার অভাব নাই নামের আগে পিছনে গিয়া হাজি লাগানো কত টাকার মালিক নামের আগে দিয়া হাজি অথচ বাড়ির পাশের মানুষটা না খাইয়া গোমায় একবার খাইলে আর একবার খেতে পারে না একটা বারো হাজি সাপ খবরটা নিল না কিন্তু লম্বা তসবি লোয়ে বছরটা হইতে দুইবার ওমরা মারে আল্লাহ বলে বান্দারে মক্কায় গিয়া নাম পালাইস হাজি দেশ আইয়া তুই আগের মতো ফাজি তোর মতো হাজির কোনো দরকার নাই আমার বন্দা না হাইয়া গুমায় এমন হাজি আল্লাহর কাছে তার কোনো গ্রহণ যোগ্যতা নাই বলেন কোনোটাই মোদি মিস্কিন যাদের অঠাশ সম্পত্তি আছে তারা যেন মিস্কিনের পাশে দাঁড়ায় তারা যেন অসহায়দের পাশে দাঁড়ায় অসহায়দের পাশেও যদি না দাঁড়ান জাহান্নামে যাওয়ার এটা কয় নাম্বার কাড়া আরও জোরে সবাই মিলে দুই নাম্বার কারণ এবার আসুন জাহান নামে যাওয়ার তিন নাম্বার কারণ তিন নাম্বার কারণ তিন নাম্বার কারণ এক জাহান নামিরা বলবে জান্নাতির আল্লাহ এত দিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ শয়তানের ওসু আশায় পড়ে করছি গো আপনি মাপ করে দেন চোখের পানি গুলো ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারি যৌবন কালে যদি একবার ডাক দেস আমি সত্তর বার বন্দা তোর ডাকে জবাব মুসলি যারা দুনিয়ার জমিনে মুসল্লি ছিল না তারাই তো জাহান এক নাম্বারে এক নাম্বারে জাহান নামে যাওয়ার কারণ আল্লাহ নবী বলেন হাসরের মাঠে যদি হিসাব হয় আউ্বাল মায়ু হাসবু মিহিল আবুদি আউমাল কিয়ামাতি সদা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে বলুন কিসের এক নাম্বার হিসাব হবে নামাজ অথচ আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর কে না জিগাইলো কউজুর আমার ফেনবালা না কি দাঁড়ায় ফোন আমার সময় আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে বান্দার এই সময়ের মালিক তো আমি রাইতে দিনে চব্বিশ ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়া সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দিগি কেন চানাইলি আমার দেওয়া আর সময় কেন আমারে দিলি না ইমাম সব মাদ্রাসার মহতামিম যদি বলে আসেন না নামাজে যাই উত্তর দেয় হুজুর সমনে যেই লোকটা বলছে হুজুর সমনে এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চার সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল পি খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবের সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা

চরিত্র কা বিশ্ব নবীর চরিত্র এক একটা নবীর এক একটা গুণ দিয়ে জানলা তির আল্লাহ ডোকাবে আমার নবীর চরিত্র থাকবে আমাদের ভিতরে জোয়ান আল্লাহ তাহলে এই নিয়ামত গুলি কি দুনিয়ার জমিনে আমরা চায়া পাব। কেউ যদি দোয়া কোন দিন এই নিয়ামত পাবনা না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবী রাসূল কেউ আল্লাহ দেয় নাই শুধু চরিত্র জানা প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোন সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবী রাসূল গনের চরিত্রে ছিল না সুবহানাল্লাহ এ জমাত আর বাকি সব

গুণে গুণে নিয়ামত গুলা বুক করতে থাকবে অনন্ত কালের জন্য আল্লাহ রাজত্ব দিছে আল্লাহ যারে জান্নাতে ঢুকায় আর কোনদিন বাহির করে না জান্নাত পাইয়া জান্নাতিরা বড় খুশি আল্লাহ একদিন জেগায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বন্দা পাইছ জান্নাতিরা বলেন মালিক দুনিয়ার জমিনে আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন কোরআনে পাইছি তিন বাঘের এক তিন বাঘ জোরানে আপনি দুই বাঘের আলোচনা করছেন জান্নাতে আমরা এসা দেখি সাতানব্বই গুণ আমাদেরকে বেশি দিছে। বার জান্নাতের আল্লাহর কাছে একটা দরখাস্ত বানাবে মালিক আমরা জান্নাতের ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম কিন্তু যুনিয়ার জামিনে আমরা অনেক বন্ধু-বান্ধব ছিল যাদের সঙ্গে ব্যবসা করতাম যাদের সঙ্গে চাকরি করতাম যাদের সঙ্গে খেলাধুলা করতাম যাদের সঙ্গে আড্ডা মারতাম আমি জান্নাত পাইলাম কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না আল্লাহ বলে বান্দারে আরামে আসতেই হয় আরেকজনে কবুল হলোস

جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر আরে মুজিনি মি নানা ফি সাকাব ফি জান্নাতিয়া তা সাল জান্নাত ইয়ার জাহান্নামিরা দুইজনের মধ্যে আল্লাহ একটার দেখা করানোর সুযোগ করে দিবে টকশু করে দিবে জান্নাত ইয়ার জাহান্নামিরা সাকাম নামক জাহান্নামিদের সঙ্গে কথা বলতে চাইবে আল্লাহ ব্যবস্থাও করে দিবে সোহানল্লাহ এক জান্নাতীরা জাহান্নামিদের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে জান্নাতীরা জাহাঙ্গিদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিবে ও জাহান্নামি রা ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুফসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্তকারের জন্য জান্নাত দিন আর আমায় সে কোনো অভাব নাই তুমি কেন জাহান্নামের আগুনে জল জাহান নামের জান্নাতে দিলে বক্তব্য শুই না জাহান নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে জুরে কয়টা আরো জুড়ে সবাই মিলে একসাথে ইয়াদ ইয়াদাসিনি চারটা প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে আপনার কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে এই হলো চার কর্মসূচি বুঝবেন ওয়াজ খুব শেষ আদিলের কান্নায় শুনে চারটা কর্মসূচি চারটা কর্মসূচি জাহান্নামীরা জান্নাতীদের কথাগুলি শুইনা। উল্টা বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান নামে আসার প্রধান কারণ হলো চারটা জোরে কন কয়টা আপনারা যারা এখানে বসা যারা ইমানদার মমিন একটা কারণ না শুই না তো বাড়ির যাওয়া গেল ঘুমে ধরবে না হ্যাঁ কথা বলি চার কারণ না শুই না ঘুমে ধরবে না কারণ জাহান নামিরা বক্তব্য দিচ্ছে আমরা চারটা কারণে জাহান নামে আর সিঁড়ে এই চারটা কারণ যদি এই মজলিসে পাওয়া যায় তাহলে এখানে বৈশাখ সিদ্ধান্ত নিবেন আগামীতে চার অপরাধ আমি করব না কারণ বর্ণনা করবে এক নাম্বার কারণ বর্ণনা করবে জাহান নামিরা জাহান নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ হলো কলুলেন কুমিনাল মুসল্লিম ও জান্নাতিরা জাহান নামে আসার একটা নাম্বার কারণ হলো দুনিয়ার জমিনে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মসজিদে যখন আজানটা হয়ে যেত দোকানটা বন্ধ করে তুমি দৌড়ায়া মসজিদে যাইতা যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায়া মসজিদে চলে যাইতা চাকরি যখন করতাম আজানটা দিলে বন্ধু তুমি দৌড়ায়া মসজিদে চলে যাইতা কলুলাম না কমিনাল মুসল্লিন দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা আমি মুসল্লি ছিলাম না তাই জাহান নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া জুরে জুরে কোন কিনা পড়া আরো জুরে কিনা পড়া কথা কন্যা দি কারণ এখন আর সময় মাত্র দশ পনেরো মিনিট এর ভিতরে যদি কেউ উঠে বুঝবেন এই খামলা আবার যদি ভেসা ভেতরে দিলে একটা আঙ্গুল দেখায় বলে আমি খামলা যাইতেছি